আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্পে আমরা বলবো এক বিধবা মায়ের কথা, যার তিন কন্যা হঠাৎ করেই গর্ভবতী হয়ে পড়ে। তারা বাহিরে যায় না, কারোর সাথে কোনো সম্পর্ক নেই, পরিবারের বাণিজ্য ধরে রেখেই চলত তারা। তাহলে তাদের সাথে এমনটা কিভাবে ঘটল? কে এই জঘন্য অপরাধী? সেই প্রশ্ন গিয়ে পড়ে বাদশাহর কাছে। সে কিভাবে এর সমাধান খুঁজে পেয়েছিলেন আর কে ছিল জানলে আপনিও বাকি সবার মতোই স্তম্ভিত হয়ে যাবেন। আর অবশেষে ইসলামিক কায়দায় তাকে কি শাস্তি দেওয়া হয়েছিল তাও জানবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। ঘটনাটি ঘটেছিল তৎকালীন মধ্যপ্রাচ্যে, যখন এর শাসন কার্য ছিল বাদশাহের হাতে। সেই রাজ্যে রাহিলা নামের একজন দুঃখিনী মা ছিলেন। তার স্বামী আজিম প্রায় দশ বছর আগে ইন্তেকাল করেছেন। তিন মেয়ে সামিয়া, আরিবা ও লাইবা আর এক ছেলের সঙ্গে জীবনের কষ্টের পথে হেঁটে যাচ্ছিলেন তিনি। ছেলেটির নাম ছিল জাবির। পরিবারের সকলেই তাকে খুব সম্মান করত। ছোট থেকেই সংসারের বোঝা টেনে বড় হয়েছে সে। মায়ের দু চোখের আলো আর বোনদের রক্ষক ছিল যেন এই এক ভাই। জাবির ছিল ঘরোয়া, পরিশ্রমী, বাহিরে কখনো কারোর সাথে ঝামেলা জড়ায়নি। তিন বোন জাবিরকে খুব ভালোবাসত। বাবার অভাব যেন সে নিজেই পূরণ করত। কখনো বাজার, কখনো কাজে সাহায্য করত। রাহিলা নিজেও তার ছেলের প্রতি গর্ববোধ করতেন। একদিন বড় মেয়ে সামিয়া অসুস্থ হয়ে পড়ে। মাথা ঘোরে, খাবারে অরুচি, বমি বমি ভাব। রাহিলা প্রথমে ভেবেছিলেন সাধারণ কোনো অসুখ, কিন্তু যখন অবস্থার উন্নতি হয় না তখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যা জানলেন তাতে তার শরীর কেঁপে ওঠে। ডাক্তার তাকে বললেন, আপনার মেয়ে অন্তঃসত্ত্বা। রাহিলা আতঙ্কিত হয়ে বলল, না না, এটা কি বলছেন? ও ঘর থেকে বের হয় না, আল্লাহর কসম আমার মেয়ে নিষ্পাপ। ডাক্তার বললেন, আপনার কসমের চেয়ে রিপোর্ট শক্তিশালী। আমরা রিপোর্টে যা দেখেছি তাই বলেছি, আপনি চাইলে অন্য কোথাও টেস্ট করতে পারেন। এই বলে ডাক্তার সাহেব চলে গেলেন। রাহিলা কান্না শুরু করলো। মেয়েটা ফুপিয়ে বলল, আম্মু, আমি কিছুই জানি না, কিভাবে হলো কিছু জানি না, আমি কিচ্ছু করিনি আম্মু। কিন্তু এখানেই শেষ নয়। এক সপ্তাহের মধ্যে মেজ মেয়ে আরিবা এবং ছোট মেয়ে লাইবাও একে একে একই লক্ষণ নিয়ে অসুস্থ হয়। ডাক্তারি পরীক্ষা দেখা গেল তারা দুজনও অন্তঃসত্ত্বা। এবার যেন রাহিলা বেগমের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে কি করবে, কোথায় যাবে, কিছু ভেবে পাচ্ছিল না। আর না পাওয়ারই কথা। আপনারাই একবার ভেবে দেখুন তো বন্ধুরা, একই পরিবারের তিন মেয়ে, কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না, বাইরে যাওয়াও নিয়ন্ত্রিত, পরিবারও ধার্মিক, তাহলে এমনটা কিভাবে সম্ভব? এলাকায় জানাজানি হলে কিভাবে তারা মুখ দেখাবে? কেউ কি তাদের বুঝবে?
রাহিলা তখন বাদশাহর কাছে চলে যায়। বাদশাহর দরবারে নালিশ জানায়। দরবারে কাঁদতে কাঁদতে বলে, আমি একজন মা, আমি বিচার চাই। আমার মেয়েরা বলছে তারা কিছু জানে না, তাহলে এই জঘন্য কাজ কে করলো? আমি আমার মেয়েদের চিনি, তারা মিথ্যে বললে আমি অবশ্যই তা ধরতে পারতাম। আপনি অনুগ্রহ করে এর একটি সমাধান করুন, নইলে আমাদের মরা ছাড়া কোনো উপায় থাকবে না। আমরা যদি অপরাধী হই তবে আপনি আমাদের যা শাস্তি দিবেন আমরা তাই মাথা পেতে নেব। দরবারে তখন শুরু হয় তদন্ত। একজন বলল, গ্রামের মুনির মাস্তান ছিল, ওর নজর ছিল এই মেয়েদের উপর। আরেকজন বলল, পাশের বাসার কেউ হতে পারে। কেউ তো আবার দাবি করলো এটা জিনের কাজ। কিন্তু এসব ধারণা করে কেউই কোনো সমাধানে যেতে পারবে না। তাই বাদশাহ এর সমস্যা সমাধানের সিদ্ধান্ত নিল। বাদশাহ গভীর গলায় বললেন, এই দেশে বিচার নেই, এটা আমি মানতে পারি না। যে বা যারা এই নিষ্ঠুর অপরাধের পেছনে, তাদের বিচার হবেই। রাহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমি তো সবসময় সতর্ক থেকেছি, বোরকা পর্দাও সব করেছি, তাহলে এমন কি করে আমার সাথে হলো? হে আল্লাহ! তিনি একাই কষ্টে কান্না করে যাচ্ছিলেন। সামিয়া মাথা নিচু করে ফিসফিস করে বলে, আম্মা, আমি একটা কথা বলতে চাই, কিন্তু আমার ভয় লাগছে। রাহেলা মেয়ের হাত ধরে বললেন, বল মা, যা বলবি খুলে বল, কোনো ভয় নেই। সামিয়া মুখে লজ্জা নিয়ে বললেন, একদিন আমি ঘুম থেকে উঠে দেখলাম আমার জামা কাপড় এলোমেলো। দেখে আমার বুক ধকধক করছিল, কিন্তু কিছু মনে ছিল না, যেন আমি কোনো অন্য জগৎ থেকে ফিরে এসেছি। রাহেলা স্তব্ধ হয়ে গেলেন। এরপর আরিবা আর লাইবাও মিলিয়ে বলতে লাগলো তাদের অদ্ভুত অভিজ্ঞতার কথা। তারাও বলল যে হ্যাঁ, এমনটা একদিন আমিও খেয়াল করেছি। আমার নিজেরও মনে হয়েছিল যে আমার সাথে কিছু হয়েছে। অস্পষ্ট ব্যথা, অন্ধকারে কারোর শ্বাস ফেলার শব্দ, কিন্তু আমি কিছু টের পাইনি। পরে ভেবেছিলাম হয়তো আমি অসুস্থ, তাই দুঃস্বপ্ন ভেবে এড়িয়ে গেছি। তিনজনের অভিজ্ঞতা শুনে বোঝা গেল তাদের সঙ্গে কিছু অশুভ ঘটেছে একই কৌশলে, কিন্তু কেউ কিছু টের পায়নি। তখন একজন সৈনিক এসে বলল, বাদশাহ, প্রাসাদের ভেতরে কেউ বাহিরে থেকে প্রবেশ করেনি, প্রহরীরা কিছু দেখেনি, তাহলে অপরাধী কে? বাদশাহ তখন সন্দেহ করলেন। তিনি বুঝে বললেন, তাহলে কি আমার প্রাসাদের ভেতরেই শয়তান বাসা বেঁধেছে? তবে সেদিনের মতো বাদশাহ এর বিচার করবে বলে দরবার শেষ করলেন এবং এ বিচার ও এ বিষয়ে তথ্য যাতে বাহিরে জানানো না হয় তার নির্দেশ দিলেন।
অন্যদিকে জাবির ঘরে একা বসে আছে, চোখে এক অদ্ভুত অস্থিরতা। মা বোন বাসায় ফিরলে তাদের জিজ্ঞেস করলেন, মা, আমার বোনদের সাথে কি হয়েছে? ডাক্তার কি বলেছে? রাহেলা তখন আর কিছু বলার মতো অবস্থায় ছিল না। আর ছেলেকে এই বিষয়ে বলতেও সে দ্বিধাবোধ করছিল। সে ভাবছিল এতে করে ছেলে মানুষ খুব রেগে যেতে পারে আর কষ্ট পেতে পারে। যেহেতু ব্যাপারটা বাদশাকে জানানো হয়েছে আর বাদশাহ এর সুরাহা করবেন এবং তিনি কাউকে জানাতে নিষেধ করেছেন, তাই কিছু না বলাই ভালো হবে। এসব ভেবে রাহেলা বললেন, কিছু হয়নি, তোর বোনেরা একটু অসুস্থ, তাই ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, এখন ঠিক আছে। এই কথা শুনে জাবিরও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিন্তু এই ঘটনায় বাদশাহ কিছুতেই শান্তি পাচ্ছিলেন না। সে ভাবছিলেন এমন একটি অন্যায় কিভাবে তার রাজ্যে হতে পারে। সে অনেক ভেবে তার মন্ত্রীর সাথে আলোচনায় বসেন এবং একটি সমাধান বের করেন। তারা এমন একটি বুদ্ধি আঁটে যেটি জানলে আপনি নিজেও অবাক হবেন, তবে এটি একটু পরেই জানা যাবে। পরদিন বাদশাহ রাহেলা বেগমকে ডেকে আনলেন। তাকে একটি কুকুরের বাচ্চা দিয়ে বলা হলো, এই বাচ্চাটিকে আপনাদের সাথে রাখবেন এবং আমাদের পক্ষ থেকে দুজন প্রহরী আপনার বাসা পাহারা দিবে। আমাদের যতদূর মনে হয় আপনার কাছের কেউই হবে যাদের এই বাসায় আসা যাওয়া আছে, তাই আমরা আপনাদের উপর নজর রাখতে চাই। তবে ভুলেও যেন এই পরিকল্পনা কেউ জানতে না পারে, এমনকি আপনার মেয়েরাও না। তারা নিজেরা যদি অপরাধী হয়ে থাকে তাহলে তারা সাবধান হয়ে যাবে। যদিও জানি তারা নির্দোষ, তবে অবশ্যই সঠিক অপরাধীর শাস্তি হবে। বাদশার কথা মতোই সেই কুকুরটিকে সাথে করে নিয়ে আসে। বাসায় যখন জানতে চাওয়া হয় হঠাৎ কুকুর কেন আনা হলো, তখন রাহেলা বললেন, এই ছোট কুকুরের বাচ্চাটি খুবই ভালো, তাই তাকে আমাদের সাথে রাখবো। এই বলে রাতের খাওয়া শেষ করে তারা ঘুমিয়ে পড়লেন। মধ্যরাতে হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ শব্দে সকলে জেগে উঠলেন এবং প্রহরীরা দৌড়ে চলে আসলেন। হঠাৎই রুম থেকে একটি অবয়ব দৌড়ে পালাতে চাইল, কিন্তু প্রহরীরা তাকে ধরে ফেললেন। তার মুখ ছিল বাঁধা, দেখে বোঝা যাচ্ছিল না সে কে। এই অবস্থায় প্রহরীরা লোকটিকে ধরে বাদশাহর কাছে নিয়ে গেল। পরদিন যখন সালিশ বসল তখন সেখানে সকলে উপস্থিত ছিল। বাদশাহ রাগে গর্জন করে বললেন, এ লোকের মুখোশ খুলে দাও, আমি দেখতে চাই কে এ জানোয়ার। রাজার হুকুমে লোকটির মুখ খুলে দেওয়ার পর যাকে দেখা যায় তাকে দেখে সকলেই হতবাক হয়ে যায়। সে আর কেউ ছিল না, সে ছিল সে মেয়ে তিনটির ভাই জাবির। এই দৃশ্য দেখে রাহেলার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হলো। মেয়ে তিনটি যেন বিস্ময়ের শেষ সীমানায় পৌঁছে গেল। ভাই কিভাবে এমনটা করতে পারে? তখন বাদশাহ নিজেও কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না। তাই সেই লোকটিকে জিজ্ঞেস করা হলো সে কেন এমন কাজ করেছে আর এই ঘৃণ্য কাজ সে কি করে করতে পেরেছে।
আমি এদের আপন ভাই নই, ইনি হচ্ছেন আমার সৎমা। আমার মা যখন মারা যায় তখন আমার বাবা একে বিয়ে করে নিয়ে আসেন। আমার বাবার কাছে বিয়ে বসার পরপরই তার তিনটা কন্যা সন্তান হয়। আমি এদের কাউকে দেখতে পারতাম না, আমার খুব রাগ হতো। আমি কখনোই তাদের আপন বলে মানতে পারতাম না। কিন্তু আমি যদি তাদেরকে মেনে না নিই তাহলে আমার বাবা আমাকে দূরে সরিয়ে দিতেন। তাই বাধ্য হয়ে আমার এদের সাথে ভালো ব্যবহার করতে হতো। আমার বাবা যখন মারা যায় তখন আমি এদেরকে সরিয়ে দিতাম। কিন্তু এই মেয়ে তিনটি তখন যুবতী হয়ে এসেছিল। তাদেরকে দেখে আমার লালসা কাজ করে। আমার মনে হয় এদের সরিয়ে দেওয়ার চেয়ে ইজ্জত নেওয়া উত্তম হবে। এতে করে আমার প্রতিশোধ নেওয়া হবে আর আমাকে কেউ ধরতেও পারবে না। তাই আমি এদের সাথে আরও ভালো মুখোশ পরেছিলাম। এই কথা শুনে রাহেলা ছুটে গিয়ে জাবিরের দুই গালে চড় বসিয়ে দেন। তিনি কাঁদতে কাঁদতে বলেন, কি করে পারলি রে হারামজাদা, তোর বুকে কি একটুও মায়া হলো না? তুই তো একটা শয়তান, আমার সংসারে তুই ছিলি শত্রু। তোকে কখনো আমি নিজ সন্তানের চেয়ে আলাদা দেখিনি। আমার তিন সন্তানকে যা খাইয়েছি তোকেও তা খাইয়েছি। আমি নিজে না খেয়ে থাকলেও তোকে কখনো কষ্ট পেতে দিইনি। তুই কিভাবে পারলি আমার মেয়েদের সর্বনাশ করতে? এই বলেই রাহেলা কান্নায় ভেঙে পড়েন। দরবারে তখন কান্নার রোল পড়ে যায়। উপস্থিত সবাই হতবাক, কেউ চোখের পানি আটকাতে পারছিল না। বাদশাহ উঠে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে জাবিরকে আবার প্রশ্ন করলেন, তুমি এই ঘৃণ্য কাজ কখন করতে এবং কিভাবে করতে? কেন এই মেয়েগুলো টের পায়নি যে তুমি তাদের সাথে অপকর্ম করেছ? সত্য বলো, নয়তো তোমার গর্দান যাবে। জাবির তখন কাঁদতে কাঁদতে জানায়, আমি খাবারের সাথে ওষুধ মিলিয়ে দিতাম, যাতে করে সবাই অঘরে ঘুমাতো, এমনকি আমার স্ত্রীকেও। আমি কখনো ভাবতে পারিনি একটা কুকুরের বাচ্চার জন্য আমি ধরা পড়ে যাব। বাদশাহ তখন তাচ্ছিল্যের হাসি দিয়ে বলেন, ওহে বোকা ছেলে, ওটা সাধারণ কোনো কুকুর ছিল না, আমার মন্ত্রীর পালিত কুকুর ছিল, যে কিনা সবই বুঝতে পারে। সে বুঝেই চিৎকার করেছে। সাধারণ কোনো কুকুর হলে হয়তো ধরা পড়তে না, তবে কথায় আছে, চোরের দশ দিন সাধকের একদিন। এই বলে সে সকলের উদ্দেশ্যে বললেন, এই অপরাধ শুধু এই মেয়েদের সাথে না, এটা একটা বিশ্বাসঘাতকতা, একটা ঘৃণ্যতম বিশ্বাসভঙ্গ। ইসলামের দৃষ্টিতে এটা মহাপাপ। আল্লাহ বলেন, যারা অশ্লীল কাজ করে তারা কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হবে। এরপর বাদশাহ জাবিরের জন্য ইসলামী শরিয়া মোতাবেক শাস্তির হুকুম দেন। তিনি বলেন, এই ছেলেকে একশো বেত্রাঘাত করে পাথর নিক্ষেপ করে হত্যা করো। এটাই নবীর শিক্ষা, এটাই তার জন্য উপযুক্ত শাস্তি।
বন্ধুরা, সহিহ মুসলিমের হাদিস নং ষোলোশো নব্বই থেকে জানা যায়, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কাছ থেকে গ্রহণ করো, নিশ্চয়ই আল্লাহ তাদের জন্য একটি পথ নির্ধারণ করেছেন। কুমারীর সঙ্গে কুমার হলে একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য নির্বাসন, আর বিবাহিতদের ক্ষেত্রে একশো বেত্রাঘাত এবং পাথর মেরে মৃত্যুদণ্ড। যাই হোক, এরপর বাদশার হুকুম মতো বিচার কার্য সম্পাদন করা হলো এবং বাদশাহ নিজে সেই মেয়েদের বিয়ের দায়িত্ব নিলেন, কারণ এখানে মেয়েদের কোনো দোষ ছিল না। এভাবেই সে রাজ্যে ন্যায় প্রতিষ্ঠা হলো। এই গল্পের ঘটনাগুলো আপনাকে কি শিক্ষা দিল? আপনি যদি বাদশাহ হতেন, আপনি এই অপরাধীকে কি শাস্তি দিতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন হৃদয় বিদারক ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সকলকে ব্যভিচার থেকে মুক্ত রাখুন এবং ন্যায়ের পথে পরিচালিত করুন। আমিন।